সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের শাহীওয়াল
গরু নেওয়া দেওয়া নাই বাবা।
ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, প্রচুর পরিমাণে ষাঁড় গরু আমদানি হয়ে থাকে। তো আজকে আমি আপনাদের কিছু গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি প্রচুর গরু আমদানি হয়। তো দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? কত দাম দিল?
112-13।
12-13। দুই দাঁত নাকি? দুই দাঁত। দর্শক, শাহীওয়াল ষাঁড় গরু দুই দাঁতের 112-13 দাম দেয়। 15 পার হতে হবে।
15 হলেই দিয়ে দেবো।
দর্শক, 15,000 হলে বিক্রি হবে শাহীওয়াল। মোটামুটি গরুটা বেশ উঁচা লম্বা আছে, কোয়ালিটি ফুল গরু। 1,12,13 দাম দেয়। এখানে একটা শাহীওয়াল দেখেন, ভালো মানের। আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে নাকি এটা? অদাঁত, অদাঁতের ষাট। কাস্টমার কেমন দাম দিল?
কাস্টমারের দাম ঠিক আছে, কেউ 100 পায়, কেউ 100 নামাজ পায়।
100 পার হতে হবে কিছু। দর্শক, 100 ভেঙে চুরে দাম দিচ্ছে, 100 পার হলে ছাড়বে। শাহীওয়াল অদাঁতের ষাট, 100 পার হলে ছাড়বে। এখানে একটা দেখেন শাহীওয়াল, একটু তথ্য দেয় আপনাদের কেমন। দর্শক, গরু পাড়া মারছে দর্শক, খুব খারাপ। একটু তথ্য দেই, এটা কেমন কি দাম দিল কাস্টমারে?
দাম 15, 95, 90।
95-90, দুই দাঁত। দর্শক, 95-90 দাম দেয়, দুই দাঁতের ষাট। 1,15,000 চাওয়া দাম।
90,000 দাম দিল। অদাঁত নাকি? অদাঁত, দুই দাঁত। দর্শক, দুই দাঁতের সার, 95, 90, 85, 90 দাম দেয়। মোটামুটি ভালো কোয়ালিটির সার, 85, 90, ভালো মানের সার। আপনারা এই হাট থেকে এ ধরনের ষাঁড় গরুগুলো মোটামুটি সীমিত দামে সংগ্রহ করতে পারবেন, ভালো মানের সার। কাকা, এটা কত দাম দিল?
90 95 কর।
90, 95। দুই দাঁত নাকি? অদাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
দর্শক, দুই দাঁতের সার, বেশ কোয়ালিটি ফুল ষাঁড় গরুটা, শাহীওয়াল, মোটামুটি ভালো মানের শাহীওয়াল। 90,
দাম হয় না, দাম আছে 15-20 করে।
15-20-এর গরু এখন 90, 95 পাচ্ছে। দর্শক, এগুলা তবে কিছুদিন আগে ভালো দামে বিক্রি হয়েছে, 100 পার বিক্রি হয়েছে এগুলা। এখন একটু বাজারটা একটু মোটামুটি কমই আছে। এখানে একটা কালো শাহীওয়াল দেখতেছি, একটু তথ্য দেই আপনাদের কেমন কি দাম চাই। কালো কালো শাহীওয়াল।
হাঁস আনছিলে আনছিলে ওলে আগে কিলে এলে আগে কিলে পয়সা আগে।
আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে এটা?
দাঁত
ও দাঁত। দাম কেমন চাইলে?
দাম 105।
105। কাস্টমার কেমন দাম দিল?
85, 86, 87।
85, 86, 87। দর্শক, 105 চাওয়া দাম, 85, 86 দাম দেয়। কালো শাহীওয়াল। এটা বিক্রি হচ্ছে না? হয়নি না, বিক্রি হয়নি এটা। কালো কালার শাহীওয়াল, এটা দেশি। এখানে শাহীওয়াল আরেকটা দেখতেছি, এখানে একটা শাহীওয়াল দেখেন, শাহীওয়াল। আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে এটা? দুই দাঁত। দর্শক, দুই দাঁতের সার শাহীওয়াল। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 115,
কাস্টমার কেমন দাম দিল?
95, 92, 91, 93, 92 এগুলোই।
95। দর্শক, 90, 95 দাম দেয় শাহীওয়াল সার, 90, 95। মোটামুটি ভালো মানের এগুলা শাহীওয়াল, 95। এখানে একটা কালো শাহীওয়াল দেখতেছি, একটু তথ্য দেই। কালো শাহীওয়াল, আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে? এখনো দাঁত হয় নাই, ও দাঁত। দর্শক, নাভি কম্বল গুলো বেশ বড় বড়, ভালো আছে। কাস্টমার কেমন দাম দিল? 10,000। 15 পার হতে হবে, 15 পার হতে হবে। দর্শক, 10 দাম দেয় শাহীওয়াল, 15 আশেপাশে বিক্রি হবে। মোটামুটি ভালো মানের। এখানে একটা দেখেন শাহীওয়াল, কেমন দাম দিল একটু তথ্য দিই আপনাদের। ভাই হ্যাঁ, কত হলো ওটা? কত হলো? 50,000 দিয়ে নিয়ে যাচ্ছেন। দর্শক, 50,000 দিয়ে বিক্রি হলো এটা। ষাঁড় বাচ্চা, 1 বছর পার হবে সম্ভবত।
120 হবে, ঈদের মধ্যে 120 হবে।
দাঁত হয়নি তো না?
না, রাত হয়নি।
দর্শক, 50,000 বেশ অল্প দামে হয়েছে। এখানে একটা শাহীওয়াল দেখেন। দর্শক, আমার পায়ে গরু পাড়া মারছে, একটু ব্যথা করতেছে, ভিডিও আর করতে পারবো না, চলে যাব। আসসালামু আলাইকুম। এটা কাস্টমার কেমন দাম দিল?
গরুর দাম পড়তা মেলা বা আমাকে ব্যবসা করবো পড়তা মেলা
দুই দাঁত না? দাঁত হয়নি। কেমন দাম দেয়?
105।
105। দর্শক, দুই দাঁত হয় নাই এখনো। শাহীওয়াল ষাঁড় বাচ্চা, ষাঁড় গরু, 105। তো দর্শক, আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে একটা শাহীওয়াল দেখতেছি, মোটামুটি সুন্দর ভালো মানের শাহীওয়াল। কেমন কি দাম চাই তথ্য দেই। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে নাকি? ও দাঁত। দর্শক, কত মন লোড আসতে পারে আনুমানিক? 6 মন আসবে? 6 মন কম হবে একটু, 5 মন পার হবে তো না? দাম কেমন চাইলে?
দাম চাই 135,
135। কাস্টমার কেমন দাম দিল?
15-16।
15-16। দর্শক, 135 চাওয়া দাম, 15-16 দাম দিছে। অদাঁতের সার শাহীওয়াল। নাভি কম্বল গুলো বেশ বড় বড়। তো দর্শক, আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো মোটামুটি সীমিত দামে সংগ্রহ করতে পারবেন। বেশ প্রচুর। এ ভাইয়ের কাছে একটা দেখতেছি, একটু এটার তথ্য দেই। দেশি দেশি ষাঁড় বলদ। দর্শক, বলদ তো দেখা যায় না হাটে।
এটা আমদানি করছি ভাই,
বলদ কয় দাঁত? দুই দাঁত। কাস্টমার কেমন দাম দিল?
দাম দিল ভাই 90, 92, 85।
90, 92। দর্শক, বলদ 90-92 দাম দিছে, দুই দাঁতের বলদ। এই হাটে খুব একটা দেখা যায় না। তবে এখানে প্রথমে যে ষাঁড়টা দেখালাম, একটু তথ্য দেই। এই ষাঁড় গরুটার মাশাআল্লাহ গরুটা সুন্দর। একটু এটার একটু তথ্য দেই আপনাদের, কেমন কি দাম দিল। শাহীওয়াল
আমরা অল্প স্বল্প মিলাই না, আমরাও সেই শিখতে হারে
ষাঁড় গরু, মোটামুটি ভালো মানের। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে নাকি? অদাঁত। দাম কেমন চাইলে?
চাচি 100
100। কাস্টমার কেমন দাম দিল?
70 80।
70-80। দর্শক, 100 চাওয়া দাম, 70-80 দাম দেয়। শাহিওয়ালের সাথে দেশি ক্রস, ভালো মানের সারটা, 70-80। এগুলা ঈদের মধ্যে বেশ ভালো দামে বিক্রি করা যাবে। বর্তমানে বাজারটা একটু কম আছে। তো দর্শক ভালো থাকবেন। প্রচুর গরু আমদানি হয় হাটের শেষ মুহূর্তে। তো আপনারা এই হাটে এসে এই ধরনের ষাঁড় গরুগুলো সীমিত দামে ক্রয় করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।